আর সাকিব ভাই ওরে পাইলেই পিটাবেন, জেনে পান পিটাবেন ওরে ধইরা। সাকিব আল হাসানের কি টাকার দরকার নাই? অনেকে সাকিব আল হাসানকে নিয়ে অনেক ধরনের সমালোচনা করেন, থাকতেই পারে।
চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে পরিকল্পনা নির্বাচকদের, ছয় ফেব্রুয়ারি ক্যাম্প শুরু করতে চায় বিসিবি। আর ফিরছেন না জাতীয় দলে, বললেন তামিম ইকবাল। ঢাকার পর বিপিএল উন্মাদনায় মাতার অপেক্ষায় সিলেট। মূল ভেন্যুতে অনুশীলন তিন ফ্র্যাঞ্চাইজের, সফল করতে চলছে বিসিবির শেষ মুহূর্তের প্রস্তুতি।
প্রিয় দর্শক, এবার লাইভে এসে সাকিব আল হাসানকে নিয়ে একই বললেন সবার প্রিয় সাংবাদিক ইলিয়াস হুসাইন। প্রিয় দর্শক, সাম্প্রতিক সময়ে সাকিব আল হাসানকে নিয়ে নানা ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে। রাজনৈতিক জটিলতায় দেশে ফিরতে পারছেন না পোস্টার বয় সাকিব আল হাসান, আর খেলা হচ্ছে না বিপিএলও। এবার সাকিব আল হাসানের পক্ষ নিয়ে একই বললেন সবার প্রিয় সাংবাদিক ইলিয়াস হুসাইন। প্রিয় দর্শক, আজ আমরা এ বিষয়ে বিস্তারিত জানব। তাই যারা সাংবাদিক ইলিয়াস হুসাইনকে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তাহলে চলুন কথা বেশি না বাড়িয়ে দেখে আসা যাক বাকি ভিডিওতে।
আর সাকিব ভাই ওরে পাইলেই পিটাবেন, জেনে পান পিটাবেন ওরে ধইরা। সাকিব আল হাসানের কি টাকার দরকার নাই? অনেকে সাকিব আল হাসানকে নিয়ে অনেক ধরনের সমালোচনা করেন, থাকতেই পারে। সে মানুষ হিসাবে কেমন, সে এই করেছে সেই করেছে। সাকিব আল হাসান একজন খেলোয়াড়, সাকিব আল হাসান ক্রিকেটার। সে বায়তুল মোকাররমের খতিব হইতে যায় নাই যে তাকে বিশাল আকারে ইমানদার হইতে হবে, বিরাট বড় বড় দাড়ি টুপি মুটুপি মিলায় ক্রিকেট খেলে এবং পৃথিবীর মধ্যে সাকিব আল হাসান দ্বিতীয়টা আসবে না, বাংলাদেশে না, এই পৃথিবীতে কখনো আসবে না। এত লম্বা সময়ে মানে পৃথিবীর এক নাম্বার অলরাউন্ডার হিসাবে কন্টিনিউয়াসলি থাকা, এই ধরনের মানে প্লেয়ার পৃথিবীতে আর কোনোদিন আসবে বলে আমি বিশ্বাস করি না। অতএব সাকিব আল হাসান প্লেয়ার হিসাবে ভালো, সে ভালো ক্রিকেট খেলে, সে বাংলাদেশের জন্য একটা সম্পদ, এটাই আমার জন্য এনাফ। সে কোথায় যায়, কারে মারলো, কারে থাপড়াইলো, কার সাথে সে মিটিং করলো, কার সাথে যায় সে বিজনেস করলো, এটা সমস্যা নেই। বাংলাদেশে বহু ভালো ভালো ক্রিকেটার আছে, বহু ভালো ক্রিকেটার, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাংলাদেশের মানুষ তাদের খোঁজ রাখে না। এরকম একজনের নাম হচ্ছে মোহাম্মদ রফিক, যার সে নিজেই একজন মানে মধ্যবিত্ত একজন মানুষ, অথচ সে কোনো একটা ম্যাচের থেকে টাকা পেয়েছিল সম্ভবত চল্লিশ লক্ষ। সেই টাকাটাও সে নিয়ে যেয়ে তারপরে তার এলাকায় স্কুল করেছে, তার এলাকায় অনেক দাতব্য প্রতিষ্ঠান সে করেছে। তার মতো একজন ভালো মানুষকে এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো জায়গায় রাখা হয় নাই। সোনার বাংলা গড়তে চান আপনি নাকি সাকিব আল হাসান ভালো হইলেই সোনার বাংলা হয়ে যাবে। আপনার দলে যে সোনার মানুষের অভাব নাই, ওগুলির আগে ওই সোনাগুলির আগে ঠিক করেন, তারপরে সাকিব আল হাসানরে ঠিক করতে আইসেন। আর সাকিব ভাই ওরে পাইলেই পিটাবেন, জেনে পান পিটাবেন ওরে ধইরা, বেয়াদব কোথাকার। সালাম আলাইকুম, ভালো থাকেন সবাই।
মানে কি বলবো বলেন? মানে একটা ক্রিকেটার বাংলাদেশটারে কোথায় নিয়ে গেছে সেই ক্রিকেটার। সে ভালো না খারাপ, তার ব্যবহার ভালো হওয়া দরকার। এই ব্যাটা তোর কিসের ব্যবহার? ও কিসের ব্যবহার ভালো করবে? ওর সাহস আছে, ও বেয়াদব এই জন্যই ও ভালো প্লেয়ার। ও যদি মানে মরা হইতো, ভয় পাইতো, তাহলে সমস্যা, তাহলে তো এই পৃথিবীর এত বড় বড় বলারদের সামনে দাঁড়াইতে পারতো না। ভালো খেলে আমার এটাই দরকার, আর কোনো কিছু দরকার নাই। আপনি ওইখানে আছেন, ওইখানে সেভে আছেন। এটা এটা একটা কুকুরের পালের দেশ। এই কুকুরের পালের সাংবাদিকদের পাল্লা একবার যদি পড়েন আপনার জীবন শেষ। এদের এদের কথা বাদ দিয়ে দেন। মাস দেড়েক হবে বা এরকম, আমার ঠিক স্পষ্ট মনে নাই। যে কোনো একজন আমাকে ওই ওই ঘটনাটার কথা বলেছিল যে এর সাথে সাকিব আল হাসানের যে ইনসিডেন্ট। কিন্তু সেদিন যেটা বলেছিল সেটা হচ্ছে যে সাকিব আল হাসানকে হয়তো সে আপনার লাথি দিয়েছিল, লাথি দেওয়ার পরে সে পড়ে যায়, ওখানে বেশ কি মানে ই হয় আর কি, মানে একপাক্ষিক ধস্তাধস্তি। এবং সাকিব আল হাসান তাকে মারার পরে পুলিশ টুলিশ সবাই যে দুই দুইজনকে ধরে ফেলেছে। পড়া অবস্থায় সাকিব আল হাসান আরো মারতে হয়তো, কিন্তু সে সুযোগ আর সাকিব আল হাসানকে দেয়া হয়নি। যাই হোক, এখন সাকিব আল হাসানের প্রতি কিছু ক্ষোভ আছে। সেই ক্ষোভ হচ্ছে এর আগেও সে সাকিব আল হাসানকে বলেছিল তার কি ব্যাংকে ডিপোজিট না কি যেন আমার ঠিক স্পষ্ট মনে নাই, যে দুই তিন লাখ টাকা আছে, সেই টাকাটা সে সাকিব আল হাসানকে দিয়ে দিতে চায়। তো সাকিব আল হাসান এখন মানে মিলিয়ন মিলিয়ন ডলারের মালিক। সাকিব আল হাসান ঘর থেকে বের হইলেই তার টাকা, মানে সে তার তাকে সে দুই লাখ টাকা দিবে, এটা তো অবশ্যই সাকিব আল হাসানের জন্য খুবই অপমানজনক একটা বিষয়। যে কারণে সাকিব আল হাসান তাকে মারতে গিয়েছিল। খুবই মানে হিসাব পরিষ্কার।
এবার জাতীয় দলে ফেরার সব গুঞ্জন থামিয়ে দিলেন তামিম ইকবাল। লাল সবুজের জার্সি গায়ে আর কখনো মাঠে ফিরবেন না বলে জানিয়েছেন সাবেক টাইগার অধিনায়ক। সম্প্রতি চিটাগং কিংসের মেন্টর ও পাকিস্তানের সাবেক তারকা শাহিদ আফ্রিদির এক ভিডিওতে তামিমের অবসরের বিষয়ে প্রশ্ন করেন, আর সেই প্রশ্নের উত্তরেই সোজা সাপটা উত্তর জানান তামিম। শুধু তাই নয়, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা দেখে আফ্রিদি পলিটিক্সে যোগ দেওয়ার আগ্রহও হারিয়েছেন বলেও জানিয়েছেন।
আমি এত বছর যখন খেলেছি and when I'm quitting international cricket, it's not easy.
লম্বা একটা সময় ধরে Tamim ইকবালের জাতীয় দলে ফেরা নিয়ে রীতিমতো নাটক চলছে।
So I hope you understand. I'm sorry এত শর্ট নোটিসে আপনাদেরকে।
অবসরের ঘোষণা, আবারও অবসর ভেঙে জাতীয় দলে ফেরা, কিন্তু লাল সবুজের জার্সি গায়ে তামিম ইকবাল কবে মাঠে নামবেন সে অপেক্ষা ফুরোচ্ছেই না। ওয়েস্ট ইন্ডিজ সিরিজ সহ জাতীয় দলের দ্বিপাক্ষিক সিরিজের আগেই গুঞ্জন ওঠে দলে তামিমের অন্তর্ভুক্তি নিয়ে। জাতীয় দলে খেলা না হলেও সম্প্রতি খেলেছেন এনসিএল টি টোয়েন্টিতে। বিপিএল এ খেলছেন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের হয়ে। জোর গুঞ্জন আছে টাইগারদের সাবেক অধিনায়কের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা নিয়েও। তবে লাল সবুজের জার্সিতে মাঠে ফেরা এখনো রয়ে গেছে ধোঁয়াশার মধ্যেই।
তামিমের জাতীয় দলে ফেরা নিয়ে বোর্ড নাকি আলোচনায় বসবেন তার সঙ্গে, এমনও গুঞ্জন শোনা যায় হরহামেশাই। তবে এবার নিজেই দিলেন বিস্ফোরক এক তথ্য। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব তামিমকে পাওয়া নিয়ে আলোচনার ঘোষণা দেন বিসিবি প্রধান ফারুক আহমেদ। কিন্তু তামিম যে আর ফিরছেন না জাতীয় দলের ডিউটিতে, তা নিয়ে মুখ খুলেছেন খান সাহেব নিজেই। বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি চিটাগং কিংসের মেন্টর ও পাকিস্তানের সাবেক তারকা ক্রিকেটার শাহিদ আফ্রিদির সঙ্গে আড্ডা আর খোশ গল্পে মেতে ওঠেন তামিম ইকবাল, মোহাম্মদ নবী, শাহিন শাহ আফ্রিদিরা। সেখানে এই গল্পের ছলে তামিমকে অবসরের প্রশ্ন করে বসেন শাহিদ আফ্রিদি। তামিমও বেশ সাবলীলভাবে উত্তর জানিয়ে দেন জাতীয় দলে তিনি আর ফিরছেন না। তাতেই নিশ্চিত হওয়া যায় চ্যাম্পিয়ন্স ট্রফি কিংবা কোনো দ্বিপাক্ষিক সিরিজে পাওয়া যাচ্ছে না তাকে। এর মধ্য দিয়ে অবসান হতে যাচ্ছে তামিম ইকবালের জাতীয় দলে ফেরার সব নাটকীয়তার।
तमीम अब बिल्कुल रिटायरमेंट खत्म। नेशनल टीम से। नेशनल टीम से। अच्छा।
শুধু তামিমকেই অবসরের প্রশ্ন করেননি পাকিস্তানের সাবেক এই তারকা, আফগানিস্তানের তারকা ক্রিকেটার মোহাম্মদ।
সম্মানিত দর্শক, আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার পর সাংবাদিক ইলিয়াস হুসাইন সাকিব আল হাসানকে নিয়ে যে ধরনের আলোচনা করেছেন, বা সাকিব আল হাসান কি সাকিব আল হাসানকে কি আপনারা বিপিএলে বা আগামী যে চ্যাম্পিয়ন ট্রফি আছে ওই চ্যাম্পিয়ন ট্রফিতে দেখতে চান, বা সাকিব আল হাসানকে আপনি কি পছন্দ করেন বা পছন্দ করেন না, অবশ্যই কমেন্টে আপনার সেই মূল্যবান মতামতগুলো আমাদেরকে জানিয়ে দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আপনি যদি একজন সাকিব ভক্ত হয়ে থাকেন তাহলে সাকিব আল হাসান সম্পর্কে এ ধরনের আরও গুরুত্বপূর্ণ নিউজ আপডেটগুলো প্রতিদিন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকে এ পর্যন্তই, কথা হবে আগামী ভিডিওতে।